হ্যাঁ, একটা তাল নিয়েছি। এই তালটা প্রথমে ছড়ে নেব। আজকে বড়া বানাবো তেল ছাড়া। সে বড়া বানাতে কি কি লাগছে দেখে নিই। আগেরগুলো তালটাকে প্রথমে আমরা মুখটা ছাড়িয়ে নেব। নেওয়ার পর খোসাটাকে ছাড়িয়ে ফেলব। ভালো করে জল থেকে, তারপরে এই তালের খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে। দেখা, আঁটিগুলো চটকে নেব। অল্প জল দিয়ে আঁটিগুলো চটকে নেব, তাহলে একটু ছড়তে সুবিধে হবে। ডিশ নিয়ে নিয়েছি। এবার চুবড়িটা আগে থেকে ধুয়ে রেখেছিলাম, চুবড়িটাতে ছড়িয়ে নেব।
দেখুন বন্ধুরা, ছোড়া হয়ে গেছে। তালের কাঁধ কতটা বেরিয়েছে দেখে নিন। দেখুন অনেকটাই তালের কাঁধ বেরিয়ে গেছে। চুবড়িতে ছড়েছি দেখুন, আর ছাঁকতে লাগবে না, একবারে সুন্দরভাবে তালের কাঁধটা বেরিয়ে গেছে।
একটি নারকোল নিয়ে নিয়েছি, এবার এটিকে আমরা ছাড়িয়ে নেব।
নারকোলটা কুড়ে নেব।
ছিল এইটা ছিল, তাই তো?
চিনি আমরা প্রথমে গুঁড়ো করে নেব।
দেখুন বন্ধুরা, আজকে তেল ছাড়াই আমি বড়া বানাবো। তেল ছাড়া বড়া বানাতে কি কি লাগছে দেখে নিই। এবার তালের কাঁধ, ময়দা, চিনিটাকে গুঁড়ো করে নিয়েছি, সুজি আর নারকেল গুঁড়া। ময়দাটাকে হালকা করে নেড়ে নেব।
এক বাটি ময়দা দিয়েছি, অর্ধেক পরিমাণে সুজি দিয়ে দিচ্ছি। এবার দুটো ভালো করে একটু নেড়ে নেব, তাহলে আর গন্ধ ছাড়বে না। গন্ধ ছাড়ে, এটা আর গন্ধ ছাড়বে না, ভালো টেস্টি হবে।
বন্ধুরা, সুজি ও ময়দাটিকে ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। এর ফলে এর একটা গন্ধ আছে, সেটি আর ছাড়বে না এবং খুব সুন্দর খেতে লাগবে। 5 মিনিট সুজি ও ময়দাটিকে আমরা ভেজে নিয়েছি। এবার আমরা নামিয়ে নিচ্ছি। তালের কাতটি আমরা গরম করে নেব।
গরম দিয়েছি, জল দিলে নাড়তে নাহলে বসে যাচ্ছে।
বন্ধুরা, আমরা তালটিকে গরম করে নিচ্ছি।
তালের কাতটি আমরা 10 মিনিট গরম করে নিচ্ছি।
তালটা 10 মিনিট গরম করা হয়েছে, দেখুন। এবার যে ময়দা সুজিটা গরম করে রেখেছিলাম দিয়ে দিচ্ছি তালের মধ্যে। চিনি গুঁড়ো করে রেখেছিলাম, আপনারা চাইলে গোটাও দিতে পারেন। গুঁড়ো করে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি একটা। নারকোল কুড়া, স্বাদ মতো নুন, স্বাদ মতো নুন।
সবগুলো উপাদান আমরা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
এবার
সবগুলি উপাদান ভালোভাবে মিশে গেছে। এবার এটিকে আমরা নামিয়ে নিচ্ছি।
গরম, এখনো হাত দেওয়া যাচ্ছে না, একটু পর ঠান্ডা হলে এটা ভালো করে আমরা মেখে নেব। এটা আমরা ভালো করে মেখে নিচ্ছি। শক্ত করে ডোটি মাখাতে হবে, এটা নরম করা যাবে না, বড়া তাহলে গোল হবে না। হাতে একটু ঘি মেখে নিয়েছি, তাহলে আর জোড়াবে না।
দেখুন বন্ধুরা, এইভাবে বড়াগুলি গোল করে করে তৈরি করে নেব।
এইভাবে আমরা সব বড়াগুলি তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, আমাদের বড়াগুলি খুব সুন্দরভাবে তৈরি হয়েছে। সব তালের বড়াগুলি তৈরি হয়ে গেছে। হাঁড়িতে জলও ফুটে গেছে।
এবার
এর মধ্যে আমরা
ঝাঁঝরা
ঝাঁঝরা করা গামলা বসিয়ে দেব। তাদের বাড়িতে চাইলে ঝাঁঝরা মালসাও বসাতে পারেন, যার বাড়িতে যা থাকবে তাইকেই করতে পারেন। এবার এর মধ্যে আমরা বড়াগুলি দিয়ে দেবো। আমরা ঢেকে দেব।
20 মিনিট ঢেকে রেখে দেব। 20 মিনিট হয়ে গেছে, ঢাকা খুলে আমরা দেখে নিচ্ছি। হয়ে গেছে বন্ধুরা, দেখুন হয়ে গেছে আমাদের সব বড়াগুলো তৈরি। তো আমরা নামিয়ে নিচ্ছি। তালের বড়া আমাদের হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, তালের বড়াটি খুব সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, বড়াটি খুব সুন্দর হয়েছে। বন্ধুরা দেখুন, বড়া বানিয়েছি, বড়াটা খেয়ে দেখছি কিরকম লাগছে। খুব নরম এবং খুব সুন্দর হয়েছে। তেল ছাড়া বড়া বানিয়েছি। আপনারাও বাড়িতে এই রেসিপিটা ট্রাই করবেন।
আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন।